উম্মুল আশিকিন মা সৈয়দা সাজেদা খাতুন রওজা আকদাস কবুল করুন। উম্মুল আশিকিন মা মুনাওয়ারা বেগম রওজা আকদাস কবুল করুন। আমাদের আমরা যারা হাত তুলেছি, আমাদের পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন যারা সময়ে সময় দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন, সকলের হকের মধ্যে সওয়াব আপনি কবুল করুন। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর তরিকার খেদমতে যুগে যুগে যারা নিজেদেরকে উৎসর্গ করেছেন, সকলের রুহের মধ্যে সওয়াব কবুল করুন। সকল মুমিন মুমিনাতের হকের মধ্যে সওয়াব কবুল করুন। আমাদের গুনাহ খাতা ক্ষমা করুন, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করুন। এই মহান উরস মুবারকে আপনার বান্দারা দূর দূরান্ত থেকে হাজির হয়েছে। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারের নজরে করম, রুহানি ফুয়ুজাতের বারাকাত আমাদের জন্য মঞ্জুর করে। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, আপনার বান্দারা আপনার ওলির খেদমত, গোলামি, সোহবতের ভেতর দিয়ে, তরিকা অনুসরণের ভেতর দিয়ে আপনার আপনার পেয়ার হাবিবের সন্তুষ্টি কামনা করছে। নিজেদের দুনিয়ার একটি মর্যাদাপূর্ণ জিন্দেগি কামনা করছে, আখেরাতে মুক্তি কামনা করছে। সকলকে মঞ্জিলে মকসুদে কবুল করে। যারা যেই ফরিয়াদ নিয়ে হাত তুলেছেন, সমস্ত পবিত্র আশাকে আপনি কবুল করেন। যারা যেই দুঃখ কষ্ট নিয়ে হাত তুলেছেন, সে দুঃখ কষ্ট বেদনা তাদের অন্তর থেকে আপনি দূরীভূত করে দিন। সকলের অন্তরকে আপনি শান্তিময় করে দিন। সকলের জীবনকে আপনি বরকতময় করে দিন। অভাবমুক্ত, সচ্ছল, কর্যমুক্ত, কর্মময় একটি জিন্দগি সকলকে দান করুন। সুস্থ একটি জিন্দগি সকলকে দান করুন। রুহানি জিসমানি বিমারি থেকে সকলকে শেফা দান করুন।
দেশে বিদেশে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির সদস্যবৃন্দ, বিশ্ব নিশান শখ ভান্ডারের গোলামেরা যারা যেইখানে অবস্থান করছেন, মাওলা সকলের জীবনকে আপনি শান্তিপূর্ণ করুন, সকলের রিজিকের মধ্যে অফুরন্ত বরকত দান করুন, আসমানি জমিনি বলা মুসিবত থেকে সকলকে আপনি হেফাজত করুন। যারা নিঃসন্তান রয়েছে তাদেরকে সন্তান দান করুন, যাদেরকে সন্তান দিয়েছেন মানুষ করে গড়ে তোলার তৌফিক দান করুন, যাদের ঘরে বিবাহযোগ্য কন্যা সন্তান দিয়েছেন কন্যা সন্তানকে উপযুক্ত সময়ে উপযুক্ত জায়গায় হস্তান্তর করার তৌফিক দান করুন। যারা পরিবারের দায়িত্ব নিতে চায়, নওজোয়ানেরা, নতুন প্রজন্মের সদস্যরা পরিবারের, যারা পরিবারের দায়িত্ব নিতে চায়, পিতামাতার খেদমতের আঞ্জাম দিতে চায়, সকলে যাতে হালাল রিজিকের মাধ্যমে মর্যাদাপূর্ণভাবে পরিবারের খেদমতের আঞ্জাম দিতে পারে সেই তৌফিক দান করুন। আমাদের পিতামাতা যারা দুনিয়ার উপরে আছেন তাদের দীর্ঘ হায়াত এবং সুস্বাস্থ্য দান করুন। আমরা যাতে তাদের খেদমত উপযুক্তভাবে করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করুন। মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি সকল খেদমতকে আপনি কবুল করুন। দীর্ঘ সময় ধরে মহান দশই মাঘ উপলক্ষে অগণিত কর্মসূচির মাধ্যমে তারা গোলামের হক আদায়ের চেষ্টা করেছে। মাওলা, যারা যেখান থেকেই এই সমস্ত কর্মসূচিতে শরীক শামিল হয়েছে সকলের খেদমত কুরবানিকে আপনি কবুল করুন। শ্রম, সময়, সম্পদ, বুদ্ধি, পরামর্শ দিয়ে যারা শরীক শামিল হয়েছে খেদমতকে আপনি কবুল করুন এবং এই খেদমতকে আমাদের জন্য কাল কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা বানিয়ে দিন। সকল রকমের জুলম হতে, অবিচার হতে আপনি সকলকে হেফাজত করুন। আমাদের গুনাহ খাতা ক্ষমা করুন, ভুল ত্রুটি ক্ষমা করুন, দরবারে পাকের গোলাম হিসেবে কবুল করুন।
আমাদের ভেতরে দরবারের গোলামের খুশবু দান করুন। فإنك خير الغافرين. اللهم ارحمنا فإنك خير الراحمين. اللهم احفظنا فإنك خير الحافظين. اللهم ارزقنا فإنك خير الرازقين. اللهم انصرنا فإنك خير الناصرين. اللهم اغفر ذنوبنا ونبر قلوبنا بنور هدايتك ومعرفتك وثبت أقدامنا على صراطك المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. جود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله صلى الله تعالى عليه وسلم. السلام عليكم ورحمة الله وبركاته.